চলো ছোট বেবি, আজকে সবাইকে দেখাই, হ্যাঁ, যে আমরা কিরকম পাহাড় চড়ছি জাস্ট হোটেল থেকে বেরিয়েই, কতটা উঁচুতে উঠতে হচ্ছে আমাদেরকে। আর পেছন দিকটা দেখিয়ে দিই আমাদের হোটেলটা। এই যে আমাদের হোটেল থাংমি ইন, ওই নিচে, আর আমাদেরকে যেতে হচ্ছে সেই ওপরে। চলো। হুম হুম কি খাড়া ঢাল, ওরে বাবারে, এখনই তো হাঁপিয়ে গেলাম। হ্যাঁ, ওরে বাবারে। হ্যাঁ দেখেছি, ভালো লাগছিল বেশ, ঘরের জানলা দিয়ে দেখা যাচ্ছিল। তুমিও হাঁপিয়ে যাচ্ছ ছোট বেবি? ও ফুসফুস করে নিঃশ্বাস নিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, চল। হ্যাঁ হ্যাঁ চল। হ্যাঁ হ্যাঁ।
এসে গেছি, আর একটুখানি, আর একটু উঠলেই সোজা রাস্তা। আসছে মা আসছে, তুই চেঁচাস না। এই পুরো রাস্তাটা ভিডিও করলাম, কতটা খাড়াই দেখতেই পেলেন। হ্যাঁ, হাঁপিয়ে গেছি, কথা বলতে পারছি না। সকাল থেকে চারবার ওঠানামা অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, ছেড়ে দে ওটা, ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে, হ্যাঁ সব লোক নেমে যাচ্ছে। হ্যাঁ, যে এই দিদুন আসছে, দেখ দিদুন আসছে উঠে। হ্যাঁ হ্যাঁ, তোর মা কই? ওই যে মা আর মাসি আসছে, ওই দেখ মা আর মাসি আসছে, ওই দেখ, ওরা ওরা উঠতে পারছে না, দেখ ওই দেখ আসছে। হ্যাঁ এই যে দেখতে পেয়েছিস, ওই যে। হ্যাঁ, পাহাড় চড়া হয়ে গেছে ছোট বেবিকে নিয়ে, আপনাদেরকে দেখালাম এই রাস্তাটা কতটা ঢাল, সেই খাড়া পাহাড়টা আমাদেরকে চড়তে হলো। তাই এবার চলুন কিছু কেনাকাটা করা যাক।
Birthday to you, happy birthday Dodo.
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ছোট বেবি। নাও নাও নাও, আবার একটু কাটো,
ওটা পড়ে গেছে, তুমি এখান থেকে নাও।
আবার খাও, আবার খাও। হ্যাঁ,
হ্যাপি বার্থডে।
সবাইকে একটু করে খাইয়ে দাও।
না না, সবাই ওকে একটু করে খাইয়ে দাও।
ও তো বেবি, ওর তো হাতে করে উঠছেই না।
হ্যাঁ,
হিসাব করে তুলে নিচ্ছে।
তুই একটু খাইয়ে
বাবা আমার নদো বাবা না কানো
খাইয়ে দাও, খাইয়ে দাও, মা একটু খাইয়ে দিক। খাও খাও ছোট বেবি।
মুখে ওইটা যাচ্ছে, এইটা দিও না, এটা চেবাতে পারবে।
ও খাবে, ও খাবে, নিজে খাবে, ও স্বয়ং সম্পূর্ণ লোক।
ও নিজে খাবে
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খাও খাও।
না, বার্থডে কেক খাও।
হ্যাঁ,
হ্যাঁ, তুই বার্থডে কেক খাচ্ছ?
তুমি একটু খাইয়ে দাও সুদীপ।
ও বাবা।
দু হাতে মাখবে না, দু হাতে মাখবে না, না।
এই।